চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর, চা মানে ইস্পাহানি মির্জাপুর।
আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। নতুন বছর, যেটাকে খ্রিস্টীয় নতুন বছর, সেটি এখন আমাদের আজকে এক তারিখ। আমাদের বাংলাদেশে অবশ্য বেশ কিছুটা সময় আগেই সেই নতুন বছর এসছে। দুই হাজার পঁচিশকে আমরা কিভাবে বিবেচনা করব, দুই হাজার পঁচিশ আমাদের জীবনে কি কি গুরুত্বপূর্ণ অবদান রেখেছে বা দুই হাজার ছাব্বিশে আমরা কি কি আশা করছি, সেটা রাজনৈতিকভাবে কি হতে পারে, আমাদের দেশের মানুষের ভাগ্য কি হতে পারে, সেগুলি নানা বিষয় নিয়ে আসলে আমরা কথা বলবো। মূলত রাজনৈতিক জোট এবং অস্থিরতা, সেগুলি নিয়ে কথা বলতে চাই আজকে আমরা। আজকে আমাদের সঙ্গে এই সব আলোচনা করার জন্য আছেন জামায়াত নেতা, এখন জামায়াত নেতা এবং সাবেক সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত জনাব আখতারুজ্জামান রঞ্জন। জনাব আখতারুজ্জামান রঞ্জন, আপনাকে আমাদের অনুষ্ঠানে শুভেচ্ছা জানাই, স্বাগত, এবং আপনি আপনার সময় করে আমাদের সাথে যুক্ত হয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতাও জানবেন। আমাদের সাথে জি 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 আমাদের সাথে আরও থাকছেন জমিয়তে উলামায়ে ইসলামের মহাসচিব এবং বিএনপি জোট মনোনীত প্রার্থী মাওলানা জনাব মঞ্জুরুল ইসলাম আফেন্দি।
আসসালামু আলাইকুম আপনাকেও। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
জনাব মঞ্জুরুল ইসলাম আফেন্দি আমাদের সাথে নীলফামারীর ডোমার থেকে যুক্ত হচ্ছেন। আপনার আপনি নিশ্চয়ই নির্বাচনী প্রচারণায় আছেন, তার মধ্যেও আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, সময় দিয়েছেন, সেজন্য আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন।
খালেদ ভাই, আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
জি জি thank you. আমরা প্রথমে একটু
এই জায়গাটাকে শক্ত করে আঁকড়ে ধরে থাকবার চেষ্টা করেছি। পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে যখন এক বাক্স ফর্মুলা সামনে আসলো, যারা এই ফর্মুলা সামনে এনেছেন আমরা তাদেরকে সাধুবাদ জানিয়েছি, তাদেরকে তাদের প্রস্তাবকে স্বাগত জানিয়েছি এবং যারা এইরকম দৃষ্টিভঙ্গি লালন করেন, ধারণ করেন কিংবা পোষণ করেন, আমরা তাদের এই দৃষ্টিভঙ্গিকে যথেষ্ট সম্মান এবং সমীহ করেছি। আমরা নিজেরাও চেয়েছি যে ইসলামের ইসলামিক ঘরানার দলগুলো যদি আমরা এক জায়গায় একীভূত হতে পারি এবং একত্রিত হয়ে যদি এই নির্বাচনটা লড়তে পারি, তাহলে আমরা একটা অবস্থান তৈরি করতে পারব। আমাদের একটা জায়গায় পরিষ্কার করে বলতে হয় যে মৌলিকত্বের প্রশ্নে আমরা খুব শক্ত, অর্থাৎ আকীদা কেন্দ্রিক মানে মতাদর্শ আদর্শ কেন্দ্রিক আমাদের মধ্যে যে দূরত্ব, এই জায়গাটাতে আমরা বড় শক্ত। এই জায়গায় ছাড় দিয়ে আমরা যদি বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে একীভূত হয়ে যাই, তাহলে জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের মতো একটি ঐতিহ্যবাহী পুরনো সর্বপ্রাচীন ইসলামী দলের পক্ষ থেকে।
আমার একটু প্রশ্ন ছিল মাওলানা আফেন্দি, মাওলানা আফেন্দি আমার একটা প্রশ্ন ছিল যে আপনি যে মৌলিক বিষয়ের কথা বলছেন, যে আকীদার কথা বলছেন, আকীদা শব্দটা তো আসলে ইন্ট্রোডিউস করা হয়েছে অনেক, মানে অনেক পরে ইন্ট্রোডিউস করা হয়েছে, আকীদা তো আসলে এত আগের কথা না।
জি জি বিশ্বাস, মতাদর্শ।
তো সেই আকীদা আমি ধরে নিলাম ইমান ছাড়া আপনি ইমান ইমান না করে আপনি আকীদা শব্দই ব্যবহার করতে পছন্দ করতেছেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে মানে আকীদাগত ক্ষেত্রে আপনি জামায়াতে ইসলামীর থেকে নিকটবর্তী বিএনপিকে মনে করতেছেন?
আমি বলছি আমি বলছি আমি আসছি সেই জায়গাটাতে।
জি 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 ভাই।
ধন্যবাদ আপনাকে। আমরা ইমানের জায়গাটাকে, ইমানি বিশ্বাসের জায়গাটাকে আমরা আহ এলমে ওহির ওহির শিক্ষা ব্যবস্থাকে সমুন্নত রাখবার এই বিষয়টাকে আমরা যথেষ্ট গুরুত্ব দিই। আমরা যদি আমাদের জায়গা থেকে তাদের সঙ্গে এক জায়গায় একত্রিত হই, তাহলে আমরা মনে করি যে এই একটা মানে একটা পার্থক্য, যেটা আহ মওদুদী সাহেব, আবুল আলা মওদুদী সাহেবের যে মতাদর্শ, তার যে কনসেপ্ট, তার যে দৃষ্টিভঙ্গি, তার যে লেখালেখি, বিভিন্ন জায়গায় আপত্তিকর বিতর্কিত বিষয়ের অবতারণা, এই জায়গাগুলোকে মেনে নেওয়া বোঝায়, সেটা কখনোই আমাদের দ্বারা হওয়া সমীচীন নয়। যার কারণে আমরা ওই জায়গাটাতে ওই ওই স্রোত ধারায় যুক্ত না হয়ে আমরা মনে করেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির সঙ্গে যদি আমাদের একটা নির্বাচনী সমঝোতা হয়, এটা আমরা মনে করি আমাদের জন্য অধিকতর নিরাপদ। আর সেটা তো আসন সমঝোতা নয়, শুধু আসন আসন বা নির্বাচনে লড়বার জন্য নয়, শুধু এমপি হওয়ার জন্য নয়, সেখানে আমরাও তাদেরকে কিছু প্রস্তাবনা দিয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এটা তো ইসলামী দল বলি না আমরা, জামাত ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামের সাইনবোর্ড, ইসলামের পরিচয়, ইসলামের এই যে একটা ব্যানার ব্যবহার করে, এখানে যদি ইসলাম বিরোধী কোনো বিষয় থাকে, এবং ডেফিনেটলি আছে, এদেশের হক্কানি আলেম সমাজ সবাই এই জায়গাটাতে একমত, তো সেখানে আমরা গেলে এই যে ভ্রান্ত মতাদর্শকে আলিঙ্গন করা হয়।
মাওলানা আফেন্দি, মাওলানা আফেন্দি, আমি প্রশ্নটা একটু আমাদের মতো যারা সাধারণ মানুষ আছে তাদের বোঝার মতো করে করি। প্রশ্নটা হচ্ছে যে মাওলানা মওদুদীর আদর্শের কথা আপনি বলেছেন, কিন্তু আমি জামায়াতে ইসলামী কিন্তু মাওলানা মওদুদীর যে আদর্শগুলি নিয়ে আপনারা বাংলাদেশে আলেমরা প্রশ্ন করেছেন নানা সময়ে, সেই আদর্শ দিয়ে তারা পরিচালনা হইতে বা পরিচালিত হচ্ছেন এরকম কিন্তু আমার মনে হচ্ছে না। গত পনেরো বছরে আমি এটার কোনো লক্ষণ দেখি নাই। এক। দুই হচ্ছে আপনি বলছেন যে রাজনৈতিক মানে আপনাদের দাবির কিছু প্রস্তাবনা আপনারা বিএনপিকে দিয়েছেন, এইটা মানে মানে এবং বিএনপি এটা পালন করবে বলে প্রতিশ্রুতিও দিয়েছে। কিন্তু আপনার কাছে আমার এই প্রশ্নটা সরাসরি, যে আপনি কি আসলেই মনে করেন যে মানে এই আদর্শটা বাস্তবায়নের ক্ষেত্রে বিএনপি আপনাদের বেশি কাছাকাছি জামায়াতের চেয়ে?
জি, আমরা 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 এই মুহূর্তে বর্তমান বাংলাদেশে আমরা এমনটাই মনে করছি যে ইসলাম তার স্বকীয় চেহারা নিয়ে থাকবে, ইসলামের মধ্যে ইসলামের মধ্যে কোনো বিকৃতি রূপ আসবে না। ইসলাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মহান আল্লাহর কাছ থেকে পেয়ে মানব জাতির সামনে প্লেস করেছেন, ওই চেহারাই ইসলাম থাকবে। এর মধ্যে কোন রকম বিকৃতি যুক্ত হবে না, কোন সাইড দিয়ে কোন অঙ্গন দিয়ে কোন রকম অপব্যাখ্যা এখানে যুক্ত হবে না।
জামায়াত ইসলামের মধ্যে আপনি বিকৃতিটা কোথায়, জামায়াত ইসলামের মধ্যে মানে আমি বোঝার জন্য বোঝার জন্য জামায়াত ইসলামের মধ্যে আপনি বিকৃতিটা কোথায় পেলেন?
এই জায়গাটাতে আমরা খুব শক্ত থাকতে চাই।
মানে এটা এটা আমরা শুনি মওদুদিবাদ, বিকৃতি, কিন্তু মানে আপনি যদি আমার একটু ধরায় দেন যে এই জায়গাটা ইসলামের মৌলিক বিষয় থেকে জামায়াত ইসলামী আলাদা করতেছে।
যেমন যেমন সর্বপ্রথম আমরা যেই বিষয়গুলোকে খুবই স্পর্শকাতর মনে করি, আমাদের জন্য অনেক সেন্সিটিভ মনে করি, আকীদা বিশ্বাসের প্রশ্নে আমরা এটিকে অনেক গুরুত্বপূর্ণ মনে করি।
যেমন হুম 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 জি
প্রথমত ইসমতে আম্বিয়া, অর্থাৎ আমাদের আকীদা বিশ্বাস, সমস্ত আলেম সমাজের সর্বসম্মত আকীদা বিশ্বাস, সমস্ত নবীগণ টপ টু বটম তারা নিষ্পাপ।
হুম
নবী হওয়ার আগেও তারা নিষ্পাপ, নবী হওয়ার পরেও তারা নিষ্পাপ।
হুম
কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন কাকে রেসালতের এই পদমর্যাদায় অধিষ্ঠিত করতে হবে সেটা আমি খুব ভালো করে জানি, আল্লাহ বলছেন।
হুম
সুতরাং আল্লাহর নির্বাচন, আল্লাহর নবী সিলেকশন, রসুল নির্বাচন কখনোই ভুল হতে পারে না। এখানে তাদের মতাদর্শ, আবুল আলা মওদুদী সাহেবের বিভিন্ন জায়গায় এরকম বক্তব্য রয়েছে যে অমুক নবী তার থেকে এই গুনাহ প্রকাশ পেয়েছে, তিনি এই পাপে জড়িয়েছেন, তিনি অপরাধে জড়িয়েছেন, তার মানে আল্লাহর নবী নির্বাচনটাই প্রকারান্তরে ভুল প্রমাণিত হয়। এটা ইমানের জন্য বিরাট বড় হুমকি। ইমান না থাকা অনেকটাই নিশ্চিত করে এই একটা জায়গা।
হুম
দ্বিতীয় সেকেন্ড পয়েন্ট, সমস্ত সাহাবীগণ সত্যের মাপকাঠি। আল্লাহ তাদেরকে ওপেন ঘোষণা দিয়েছেন, ওয়ালাকাদ আফা আনকুম, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আমিও তাদের উপরে সন্তুষ্ট, তারাও আমার উপরে সন্তুষ্ট। সুতরাং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের কারো ব্যাপারে আপনার আমার কোন রাইটারের, কোন লেখকের, কোন আলোচকের এখানে মানে কোন রকম সমালোচনা করার রাইটস কারো নাই।
আমার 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 মনে হয় যে আমার মনে হয় যে মাওলানা আফেন্দি, আমি তো আসলে থিওলজিক্যাল আলোচনা নিশ্চয়ই আরেকদিন করা যাবে, কিন্তু আপনি যেই কথাগুলি তুলে ধরছেন সেই কথাগুলি কিন্তু আসলে মানে যেটাকে আমরা ইংরেজিতে শব্দটা বলেছি সিমেন্টিক্স, মানে শব্দ বিজ্ঞানের অর্থের এক এক রকম ব্যাখ্যার তুলনার মধ্যে।
জি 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 জি
আমি এটা নিয়ে আপনার সাথে আসলে এঙ্গেজ হইতে চাই না আলোচনাটাতে, কিন্তু এটার মধ্যে আপনি নিজেও জানেন, আপনি আমার থেকে এগুলি খুব ভালো করে পড়াশোনা করছেন, আপনি নিজেও জানেন যে আপনার এই কথা।
জি।